আমার ব্যাটিং দেখার জন্য তিন পাশের রাস্তাটাতে লোকজন জমা হয়ে যেত। আমি খুব মেরে খেলতাম, ওইখান থেকে জনপ্রিয়তা পাওয়া। ব্যাটিংয়ে আমার সবচেয়ে সাতষট্টি বলে একশো চুয়ান্ন, তেত্রিশ বলে তিরানব্বই রান, এটা আমার ব্যাটিংয়ের উল্লেখযোগ্য। আর বোলিংয়ের উল্লেখযোগ্য বলি এগারো রানে আট উইকেট, বাইশ রানে আট উইকেট, নয় রানে ছয় উইকেট। সবার ভালোবাসাটা এত এত পেয়ে পেয়েছিলাম, যার কারণে আমার মানে আর পিছু ফিরে তাকাতে হয়নি।
সিরাজগঞ্জের মানুষের একটা ইচ্ছা ছিল আপনাকে জাতীয় দলে প্লেয়ার হিসেবে দেখতে, সেই ইচ্ছাটা আপনি কেন পূরণ করতে পারলেন না?
এটা আসলে অনেক মানে অনেক ইতিহাস, এটার পিছনে অনেক কারণ, অনেক ইয়া। প্রথম কারণ আমি বলবো আমার একটা গাইডলাইন দরকার। প্রত্যেকটা লাইফ স্টাইলের একটা মূল একটা গাইডলাইন থাকে, তো আমার আমার সেই সেটা ছিল না।
ক্রিকেটের মাঠ ছেড়ে কোচ হিসেবে কবে আত্মপ্রকাশ করলেন?
আমি যখন এই সিরাজগঞ্জবাসীকে কিছু দিতে পারি নাই, তো কাজেই আমি চাবো যে এই খেলোয়াড়দের গাইডলাইন হিসেবে কাজ করার, সেখান থেকেই কোচিংয়ে আসা।
মামুন ভাই, সিরাজগঞ্জের বর্তমান ক্রিকেট অঙ্গনের অবস্থাটা কি?
এক কথা বলবো ভয়াবহ। এভাবে যদি চলে আস্তে আস্তে আমরা আরও নিচের দিকে নামতে থাকবো।
প্রিয় দর্শক, গঞ্জের কথার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। গঞ্জের গল্প, গঞ্জের মানুষ নিয়ে আমাদের এই পথ চলা। আজকে আমরা কথা বলবো Sirajganj ক্রিকেট অঙ্গনের পরিচিত মুখ, সাবেক ক্রিকেটার, Sirajganj জেলা টিমের কোচ মামুন ভাইয়ের সঙ্গে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে জানতে চাই আপনার ছোটবেলা কেমন কেটেছে?
আমি তো ছোটোবেলা আসলে পড়াশোনা শুরু করছি, ক্যারিয়ার প্রথম শুরু করা সালাহ স্কুলের হাত ধরে, সালাহ স্কুল থেকে বিএল স্কুল, তারপরে ডিগ্রি কলেজ, এটার ভিতরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা। আর তখন সালাহ স্কুল গার্লস বয়েজ দুইটাই একসাথে ছিল, সেখান থেকে উঠে আসা। আর শৈশবের ভিতরে স্কুল লাইফের বিএল স্কুলের স্মৃতিটা, ওই সময় ওই সময়টা আসলে স্কুল লাইফটা ছিল প্রচণ্ড ডানপিটে আমি ছিলাম। আমরা আমাদের এলাকার সাত আটটা ছেলে ছিল যারা আমরা এরকম ডান পিঠে ছিলাম। দেখা যেত যে পুকুরে সাঁতার কাটা থেকে শুরু করে নদীতে যাওয়া, সাঁতার কাটা থেকে শুরু করে চরে যেয়ে বাদাম চুরি করে খাওয়া থেকে শুরু করে সব কিছুই করতাম। এমনই ডান পিঠে ছিলাম। স্কুল পালা মানে পালাতাম খুব বেশি, যদিও সরকারি সরকারি স্কুল মানে সিরা জেলার সবচেয়ে সেরা স্কুল, এটা অনেক কঠিন ইয়া ছিল, তারপরেও মানে আমি মানে এই ডান পিঠে এটা ছিলামই।
মামুন ভাই, শৈশবের এই ডানপিটে ভাব থেকে একজন খেলোয়াড় হয়ে ওঠার পিছনে আপনার গল্পটা শুনতে চাই।
এটা ছোট অল্প কথায় আসলে বলার মতো না, এটা অনেক বড় একটা হিস্ট্রি। আসলে এই সময় সময়টাতে মানে ওই সময়টাতে পার করাটা আসলে এটা অনেক মানে অনেক সুখকর স্মৃতির সাথে আছে, অনেক দুঃখ কষ্ট সব কিছু মিলেই আছে। তো ইসলামিয়া কলেজ থেকে আমার মানে শুরু, ক্রিকেট ক্যারিয়ারটা শুরু। আমার বড় ভাইরা সবাই ক্রিকেট খেলতেন, তো তার ভিতরে একজন ছিলেন টিটো, তার মানে তারই চাওয়াটা তার চাওয়া এবং তার ভালোবাসা এবং তার অনু মানে সব কিছুতেই আমি ক্রিকেটে এসেছি।
এই ক্রিকেটে আসার পরে আপনি পরিবারের সাপোর্টটা কিভাবে পেতেন?
পরিবার, অন্য সব পরিবার যেমন চায়, বাবা মা অবশ্যই চাবে যে ছেলে পড়াশোনা পড়াশোনা করুক, আমাকেও তাই করতে হয়েছে, আমাকে সেটাও পূরণ করতে হয়েছে। কিন্তু আমার বাসার সামনে মাঠটা ছিল, তো যে মাঠটাতে আমি খেলতে আসতাম, খেলতে আসার পরে দেখা যেত যে যে খেলা খেলাধুলা করতাম, সেই খেলাধুলার সময় আমার ব্যাটিং দেখার জন্য আমি মানে মানে আমার তিন পাশের রাস্তাটাতে লোকজন জমা হয়ে যেত ব্যাটিং করার সময়। তো আমি খুব মেরে খেলতাম, যার জন্যে ওইখান থেকে জনপ্রিয়তা পাওয়া শুরু। আর বাবা মা খুব একটা অমত করেন নাই।
সিরাজগঞ্জের কোন কোন জায়গায় আপনি খেলেছেন?
সিরাজগঞ্জের আসলে শুরুটা এমন ছিল, আমার প্রথম সিরা আত্মপ্রকাশটা হয় আসলে আমাদের একটা কোচ হিসাবে একজন কাজ করতো, বাদল ভাই, এবং আমাদের আরেকটা ছিল মার্ক ভাই। মানে আমার sirajganj শহরের মধ্যে প্রথম আত্মপ্রকাশটা হয় মিলের মাঠে, কমি জুট মিলের মাঠে, সেইখানে প্রথম আত্মপ্রকাশ। তাদের ওই ম্যাচ খেলতে যাই এবং সেই ম্যাচে আমি ভালো পারফর্ম করি, সেখান থেকেই আত্মপ্রকাশ।
মামুন ভাই, আপনি ক্রিকেটে কি হিসেবে খেলতেন?
আসলে আমি মূলত প্রথম প্রথম এবং প্রধান ছিল আমার হলো বোলিং। বোলিংটা দিয়ে আমার যাত্রাটা শুরু, তারপর ব্যাটসম্যান হয়ে ওঠা, অলরাউন্ডার হয়ে ওঠা, এবং সবচেয়ে মজার বিষয় দুইটাই ওপেন করতাম। আর এই ওপেনিংয়ের পিছনে একটা কারণ আছে, ছোট্ট একটা গল্প আছে আমার ইয়েতে। ব্যাটসম্যান ওপেনার হিসাবে আত্মপ্রকাশটা, সেটা আমার প্রথম ঢাকা লিগ দিয়ে শুরু, এবং তাও ফার্স্ট ডিভিশন প্রথম বিভাগ দিয়ে আর কি প্রথম শুরু। আমাদের টিমের একটা খেলোয়াড়, মানে যে যে টিমের বিপক্ষে একটা টিম আছে খেলাঘর, সেই খেলাঘরে একটা পেস বোলার ছিল, নাম ছিল আলমগীর কবির। সে অনেক জোরে বল করতো, সে ন্যাশনাল টিমের প্লেয়ার, ন্যাশনাল টিমে খেলতো, খেলছে। তো ও ওর বল ফেস করার জন্যে আসলে একটা ব্যাটসম্যান, সাহসী একটা ব্যাটসম্যান দরকার ছিল। তো সেই সময় আমাকে কালকে খেলা, কোনোদিন ব্যাটিংয়ের কাজও আমি করি নাই ক্লাবে। তো রাত্রেবেলা আমাকে ডেকে আমাকে বলতেছে যে কালকে খেলা, কালকে তোমারে ওপেন করতে হবে, রাজি আছো, তুমি পারবা কি না? তা আমি বললাম যে ওপেনিং করব, এ পর্যন্ত একদিনও ব্যাটিং ট্যাটিং করালেন না, হুট করে আজকে বলতেছেন যে ব্যাটিং কালকে ওপেন করতে হবে। তবে যদি এটা যদি আমাকে করতে দেন তাহলে একটা অনুরোধ করব যে আমাকে দিলে চার ম্যাচ দিতে হবে, একটা ম্যাচে আপনি ওপেন করাবেন তা হবে না, তাহলে আমি ওপেন করতে রাজি। তখন ক্লাব রাজি হলো। রাজি হওয়ার পরে পরের দিন খেলতে নামলাম এবং সত্যি আমি আশ্চর্য আশ্চর্য হয়েছিলাম যে আসলে আলমগীর এত জোরে বল করে, আমি তখন আমার লাইফে কোনোদিন এত জোরে বল আমি ফেস করিনি। তো ও প্রথম বলটা যখন করছে, আমি স্ট্রাইকারে, স্ট্রাইকের এন্ডে, তো বল করার পরে আমি বলটা আসলে দেখতে পাইনি। তো যখন কিপারের কাছে হাতে গেছে, ও শামসুল ছিল, ও চাঁপাইনবাবগঞ্জের ছেলে, তো ও আমাকে মানে ও পিছন থেকে বলে বসছে গুড বল গুড বল। আমি ওর দিকে তাকিয়ে বলেই ফেলছি যে আসলে সত্যি আমি বলটা দেখতেই পাইনি, ওটা অরিজিনালি বলটা দেখতে, মানে এখনও আমি বলবো যে বলটা দেখতেই পাইনি আমি। সেই সেখান থেকে আমার ব্যাটিং ওপেনিংটা ক্যারিয়ারটা শুরু। তারপর একটুকু আর পিছু ফিরে তাকাইতে হয় নাই। ও ওকে ফেস করার পরে এতটাই হয়ে গেছে সাহস যে পরের বোলারদের আর বোলার বোলিংয়ে মনেই হতো না। এভাবেই উঠে, এভাবেই আর কি ওপেনিংয়ের যাত্রা শুরু।
পেশাদার ক্রিকেটার হিসেবে প্রথম কোন দলে খেলেছেন?
পেশাদারি ক্রিকেট আমার হলো উনিশশো তিরানব্বই বিরানব্বই তিরানব্বই থেকে শুরু। এটার এটার পিছনে একটা ইতিহাস আছে, সেটা হলো বিপ্লব ভাই যে আমা আমাকে এই জায়গাটা করে প্ল্যাটফর্মটা সুযোগটা করে দিয়ে দিয়েছিলেন। তিনি অগ্রণী ব্যাংকের খেলোয়াড় ছিলেন। সে এই এই সিরাজগঞ্জের এই স্টেডিয়াম মাঠে খেলতে আসার পরে তো আমার খেলা দেখে তার পছন্দ হওয়ার পরে সে আমাকে ঢাকায় নিয়ে যান এবং সেখানে সুযোগ করে দেন। বাস, তারপর আর পিছু ফিরে তাকাতে হয়নি।
ঢাকায় কোন কোন টিমের সাথে খেলেছেন?
ঢাকার কেরিয়ারটা আমি আসলে ফার্স্ট ক্লাস ক্রিকেটার, সারা মানে দেশের ক্রিকেটের আমি ফার্স্ট ক্লাস ক্রিকেটার। আমার আমার Mohammedan sporting club, Sheikh Jamal Dhanmondi, তারপরে ইন্দিরা রোড, তারপরে বাংলাদেশ বয়েজ, পার্টেক্স, উদিতি, প্রগতি, এগুলোতে আমার খেলা হয়ে গেছে।
আপনার খেলার জীবনে ভাই এমন কোনো গল্প আছে কি যেটা মানে আপনার এখনো মনে পড়ে?
আসলে খেলার স্মৃতিগুলো আসলে অনেক। আসলে দীর্ঘ তেইশ চব্বিশ বছর ক্রিকেট ক্রিকেট ক্যারিয়ারটা আমার, এই এটা দিয়েই আমার পরিচয়, এটা দিয়েই আমার সব কিছু। তো এইখানে মানে অবশ্যই অনেক অনেক হিস্ট্রি আছে। তার ভিতরে প্রধান প্রধান যদি আমি বলি, আমি আমার কাছে এক দুই তিনের মতো যদি বলি, তাহলে ব্যাটিং ক্ষেত্র বোলিং ক্ষেত্র দুইটা আলাদা করব। ব্যাটিংয়ে আমার সবচেয়ে মজার ইয়াটা ছিল সাতষট্টি বলে একশো চুয়ান্ন, আর চুরানব্বই বলে একশো সাত, আর তেত্রিশ বলে তিরানব্বই রান। এটা আমার ব্যাটিংয়ের উল্লেখযোগ্য। আর বোলিংয়ের উল্লেখযোগ্য বলি এগারো রানে আট উইকেট, বাইশ রানে আট উইকেট, নয় রানে ছয় উইকেট। এই তিনটা আমার সবচেয়ে মানে স্মরণীয় বোলিংয়ের।
আপনার জীবনের স্মরণীয় একটি ম্যাচের গল্প যদি বলতেন।
আমার মানে এই উঠে আসার পিছনের মূল ঘটনাটা সত্যি একটু ইয়া আলাদা। আমার উঠে আসার পিছনে মূল কারণটা ছিল আমার শাহজাদপুর। শাহজাদপুর তখন সিরাজগঞ্জের সবচাইতে ভালো ক্রিকেট পরিচর্যা হতো এবং লিগটাও আয়োজন করা হতো ব্যাপকভাবে। ওই ক্রিকেট ওই ওই লিগটাতে আমার উঠে আসা। আমি তখন শাহজাদপুরে খেলতে যাই, ওইখানে খেলি একটা ম্যাচে আমি তেত্রিশ বলে চুরানব্বই করি। সেখান থেকে আমার জনপ্রিয়তাটা শুরু এবং এত মানে সবার ভালোবাসাটা এত এত পেয়ে পেয়েছিলাম, যার কারণে আমার মানে আর পিছু ফিরে তাকাতে হয়নি।
সিরাজগঞ্জের মানুষের একটা ইচ্ছা ছিল আপনাকে জাতীয় দলে প্লেয়ার হিসেবে দেখতে, তো সেই ইচ্ছাটা আপনি কেন পূরণ করতে পারলেন না?
এটা আসলে অনেক মানে অনেক ইতিহাস, এদের পিছনে অনেক কারণ, অনেক ইয়া। প্রথম কারণ আমি বলবো আমার একটা গাইডলাইন দরকার। প্রত্যেকটা লাইফ স্টাইলের একটা মূল একটা গাইডলাইন থাকে, সেই গাইডলাইন যেটা পথ প্রদর্শন করে। তা আমার আমার সেই সেটা ছিল না। আমার আমি যেটা ভুল করতাম খেলোয়াড় জীবনে, যে ভুলগুলো করতাম, ব্যাটিংয়ে যে ভুল করতাম, বোলিংয়ে যে ভুল করতাম, সেগুলো দেখা দেওয়ার কে ছিল না। আমি ঠেকে ঠেকে শিখতাম, তারপরে টিভির সাহায্য নিতাম, তারপর আমি অন্য সিনিয়র খেলোয়াড়দের সাথে শেয়ার করতাম, তারপরে আবার গুছিয়ে আবার নিজের জায়গায় ফেরত আসতাম। এমন এটা ছিল আমার সব কাছে সবচেয়ে মূল। আর পরিবেশটা আসলে এটার জন্য প্রচুর একটা দরকার, একটা খেলোয়াড়ি জীবনের একটা পরিবেশটা সবচেয়ে বেশি এনভায়রনমেন্ট দরকার। আমার সময় তো আসলে এরকম ছিল না, যার জন্যে ইচ্ছাটা সদিচ্ছাটা এরকম যে কোনো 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 লেভেলে এসে আসার পর মনে হচ্ছে এটাই আমার কাছে মানে শেষ, এর উপরে মনে হয় যা যেতে পারবো না, যাওয়া হবে না, এমন এমনই ছিল প্রতিবন্ধকতা।
প্রতিবন্ধকতাগুলো কি ছিল?
আমার ক্রিকেট জীবনে আসলে অনেক প্রতিবন্ধকতা ছিল। তার ভিতরে মূল বল যদি আমি বলি, মূল এবং প্রধান কারণ সেটা হলো আমার এই মাঠটা, আমাদের এই ক্রীড়া সংস্থাটা, আমাদের এই মানে ক্রীড়া অনুরাগী মানুষ ইয়াটা। কারণ এই এখানে আমাদের এমন টুর্নামেন্ট হয় না, লিগ হয় না, কোনো চর্চা নাই এখানে, প্রতি বছর কেন্দ্রিক কোনো ইয়া ছিল না। চার পাঁচ ছয় বছর পর পর একটা করে লিগ হতো। তো এটা এটা চরম হতাশ মানে হতাম আর কি এটার কারণে, যে আমি আমি নিজেকে শুধরানোর জায়গাটা পেতাম না আসলে, যে নিজেকে আবার ভুলগুলো সংশোধন করব, ব্যাটিং বোলিংটা আবার নতুন করে নিজেকে আত্মপ্রকাশ করব, আরও ভালো করব, কিংবা যে খেলোয়াড়দের সাথে খেলবো তাদের সাথে নিজে নিজেকে পার্থক্যটা যে বিচার বিচার বিবেচনা করব, সেটাতে সবচেয়ে মানে জায়গাটাই আমরা হারায় ফেলতাম, এখানে লিগ হয় না। এটা ছিল আমার প্রধান কারণ। সেকেন্ড কারণ হলো তখন সবার সবার টার্গেট থাকতো ঢাকা লিগের এককেন্দ্রিক, ঢাকা লিগটাতেই একমাত্র উঠে আসার এবং সবচেয়ে মূল প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটাতে মানুষের মানুষদের কোনো প্রকারের সব সহযোগিতা থাকতো না, আমাকে একাই পথ চলতে হতো। এটা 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 আমার আমি অনেকটা আগায় রাখবো এই এই সমস্যার কারণগুলো। আর আর প্রতিবন্ধকতার ভিতরে আমার মানে নিজের নিজের ইচ্ছাটা, সদিচ্ছাটা। তো এখানেও প্র্যাকটিস নিজের নিজের করা, নিজের এককভাবে প্রচেষ্টায় এই এইভাবে আসা।
এই ক্রিকেটের মাঠ ছেড়ে কোচ হিসেবে কবে আত্মপ্রকাশ করলেন? এই সেই জার্নিটা কেমন ছিল?
আমি আসলে মানে ব্যাট ছাড়ছি, খেলা ছেড়ে দেওয়ার ছিল দুই হাজার এগারো সাল। দুই হাজার এগারোতে আমি ক্রিকেট মোটামুটি ছেড়ে দিয়েছিলাম। তারপরে এটা ছিল আমরা অফিস লিগ চল খেলতাম, শখের বসের অফিস লিগ ঢাকাতেই, সেটা দুই হাজার পনেরো সালে শেষ করে দিয়েছি। আর দুই হাজার পনেরোতে ক্রিকেট বোর্ডে কোচ হিসাবে জয়েন কোর্স করেছি, সিরাজগঞ্জের দায়িত্বে আছি ডিস্ট্রিক্ট কোচ হিসাবে। আমার উদ্দেশ্য আসার পিছনে মূল কারণটা ছিল যে আসলে খেলার, আমি খেলোয়াড় থাকা অবস্থায় আমি যে প্রতিবন্ধকতার শিকার হয়েছিলাম, যেসব বাধা আমার কাছে এসেছে তার ভিতরে মূল ছিল আমার একটা গাইডলাইন, একটা কোচ হিসাবে একটা আমি ভালো কোনো কোচের কাছে কোচিং করতে পারিনি। সেই ইচ্ছা থেকে আমার এই ক্রিকেট কোচিংয়ে আসা, যে আমি যখন এই সিরাজগঞ্জবাসীকে কিছু দিতে পারিনি, তো কাজেই আমি চাবো যে এই খেলোয়াড়দের গাইডলাইন হিসেবে কাজ করার, সেখান থেকেই কোচিংয়ে আসা।
মামুন ভাই, সিরাজগঞ্জের বর্তমান ক্রিকেট অঙ্গনের অবস্থাটা কি?
এক কথা বলবো, ভয়াবহ। এভাবে যদি চলে আস্তে আস্তে আমরা আরও নিচের দিকে নামতে থাকবো, নিচের দিকে নামতে শুরু করে করে দিয়েছি। কারণ সিরাজগঞ্জের যে মানে খেলার কোনো চর্চাই নাই, ক্রিকেট নিয়ে কোনো মানে ক্রিকেট নিয়ে কোনো পরিকল্পনা নাই, এক একেবারে শূন্য ইয়া বলবো, একক সব কিছু একক প্রচেষ্টায় আমাকে করতে হয়। যেমন মাঠ থেকে শুরু করে মাঠের পানি দেওয়া থেকে শুরু করে পিচ থেকে শুরু করে নেট, বল, সমস্ত কিছু যোগান দেওয়া এবং সহযোগিতা পুরাটাই শুধু এককভাবে আমার। এই এই ক্ষেত্রে মানে এককভাবে আসলে খুব কঠিন কঠিন এই পথযাত্রাটা। আর জেলা ক্রীড়া সংস্থা উদ্যোগটা এরকম না, লাস্ট পাঁচ বছরটা আরও ভয়াবহ।
মামুন ভাই, আপনি কি মনে করেন আপনার চোখে কি কি উন্নয়নের দরকার আছে?
আমাদের সবচেয়ে বড় যে উন্নয়নটা দরকার সেটা হলো আমাদের ক্রীড়া সংস্থাকে যে যারা আসে, যারা দায়িত্বে আসে, যারা দায়িত্ব দেয়, তাদেরকে আসলে খেলাটা খেলার জন্যে একটা সঠিক মানুষ দরকার। যে এই এইটাকে এখানে নির্বাচিত যারা হয়ে আসে তারা কেউ খেলোয়াড় না, খেলোয়াড় থাকে না, যার জন্যে তারা খেলা খেলার সম্পর্কে তাদের ধারণাটা, তাদের উন্নয়ন কর্মসূচিটা ওনারা জানেন না, যার জন্যে আমরা মানে আমাদের এটা ডেভেলপ হচ্ছে না।
এই যে আমাদের ক্রিকেটের বর্তমান যে অবস্থা, এই অবস্থা উন্নয়নের জন্য আমাদের আরো কি কি প্রয়োজন বলে মনে করেন?
আমাদের আসলে এই এই রাস্তাতে একটা ছেলেকে তৈরি করতে আমাদের প্রধান দরকার একটা ছোট্টখাটো একটা ইনডোর দরকার, একটা ভালো উন্নত মানের একাডেমি দরকার, ভালো প্রশিক্ষক দরকার, মানে আমার সহযোগিতার হাত আরও বেশি দরকার। যেমন আমাদের মাঠ সমস্যা, মাঠ আসলে আমাদের সত্যিকার অর্থে এই স্টেডিয়াম ছাড়া আমাদের আর কোনো অনুষ্ঠান মানে আর কোনো খেলার জায়গা নাই। আর সব অনুষ্ঠান আমাদের এই মাঠ কেন্দ্রিক। আমাদের এই এই মাঠে যেমন মানে সরকারি অফিসের প্রোগ্রাম থেকে শুরু করে সব কিছু এই এই মাঠেই হবে। তারপরে স্কুলগুলোর মানে ইয়া মানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেগুলো এই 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 যে মাঠেই হবে। তো সব কিছু যদি একটা মাঠে হয় তাহলে সেখান থেকে খেলোয়াড়দের জায়গা করে দেওয়া, খেলোয়াড়দের উঠে আসা, এই জায়গাটাতে ব্যাপক সমস্যা হয়ে দাঁড়ায়। দ্বিতীয় দ্বিতীয় সমস্যাটা বলবো আমি, মানে মোবাইল। আসলে তা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তারা এত ইনভলভ হয়ে গেছে এবং তারা নিজেকে এভাবে মানে ঢুকে গেছে ওরা, যে ওখান থেকে বের হয়ে এই রোদ্রের ভিতরে মাঠে আসবে, কাজ করবে, পরিশ্রম করবে, এটা তাদের কাছে হয়ে ওঠে না। এর চাইতে অনেক সহজ মাধ্যমটা হয়ে গেছে, টাকা ইনকামের পথটাও হয়ে গেছে এই টিকটক আর ফেসবুক। এখান থেকে আয়ের উৎস, যে তারা আয় উৎস না না করতে পারলেও তারা ওইটা নিয়ে ব্যস্ত যে আমরা বসে থেকে টাকা ইনকাম করতে পারবো। তো এই চর্চাটা এখন ব্যাপক ব্যাপক আকারে প্রকাশ দেখছি। আর আমাদের এর সাথে যে মাঠের সাথে সম্পৃক্ত সেটা সম্পূর্ণ হারিয়ে যাচ্ছে এই এই এটার জন্য, ও আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে এই পরিবেশ থেকে।
মামুন ভাই, সিরাজগঞ্জের তরুণদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
তরুণদের তরুণদের উদ্দেশ্যে আমি বলতে চাবো যে স্বপ্নটা ঘুমায় স্বপ্ন দেখা যাবে না, জেগে থেকে স্বপ্নটা দেখতে হবে। আর এটার জন্যে প্রথম ধাপটা বলবো সঠিক পরিশ্রম, সঠিক সময়টাকে ব্যবহার করা, ধৈর্য, ইচ্ছে শক্তি, এই চারটা সব থাকবে সবচেয়ে বেশি পরামর্শ, তাহলে একটা ক্রিকেটার হওয়া সম্ভব।
মামুন ভাই, সিরাজগঞ্জের কোনো উপজেলা থেকে কোনো একজন খেলোয়াড় যদি চায় জাতীয় দলে খেলতে, তাকে কোন কোন ধাপগুলো পার করে আসতে হবে?
আচ্ছা, প্রথমে বলি যে জাতীয় দলে খেলাটা আসলে এটা সব খেলোয়াড়ই কম বেশি স্বপ্ন হয়ে থাকে, কিন্তু এটা এত সহজ পথ না যে চাইলাম ন্যাশনাল টিমে খেললাম, এরকম না। কিন্তু পথগুলো আমরা জানি, পথগুলো বলে দেওয়া হয়, পথগুলো বলি, সেই পথটা আবারও বলে দিচ্ছি। সেটা হলো একটা উপজেলা থেকে উঠে আসার পিছনে তোমাকে আগে তোমার উপজেলায় তোমার সেরা খেলোয়াড়দের একজন হতে হবে, তারপরে তোমাকে জেলা পর্যায়ে আসতে হবে, সেই জেলা পর্যায়ে সেরাদের ভিতরে সেরা হতে হবে, খেলোয়াড় হতে হবে, সেরা খেলোয়াড় তালিকা আসতে হবে। এখানে এই জেলা থেকে একটা টিম হয়, প্রতি বছর খেলায় অংশগ্রহণ করা হয়, সেখানে সেই মাধ্যমে তাকে খেলতে হবে, সেই খেলাতেও সেরাদের একজন হতে হবে। সেখান থেকে রাজশাহী বিভাগীয় একটা টিম দল গঠন করা হয়, সেই বিভাগীয় দলে সেরা খেলোয়াড়দের দিয়েই নির্বাচিত করা হয়, সেখানেও তোমাকে সেরাই হয়ে আসতে হবে। এই এই এইভাবেই আত্মপ্রকাশটা, এবং এই লাই এই লাইনটা সবচেয়ে সহজ এবং খুব তাড়াতাড়ি পদ্ধতি, যেটা চোদ্দো ষোলো আঠারো, যেটা এজ লেভেল, এজটা লেভেল এজ লেভেল নিয়েই আমার কাজ করা।
Sirajganj ক্রিকেটারদের তুলে নিয়ে আসা, নিচ থেকে তুলে নিয়ে আসা। এই পাইপলাইনটা লাইনটা নিয়েই আমি কাজ করি। এখানে সব সব কাজটাই টোটাল আমার কেন্দ্রিক, আমার আমাকে চার এই এইভাবেই পাইপলাইনটা সাজানো হয়। যেমন চোদ্দো, ষোলো, আঠারো এই তিনটা এজ লেভেল নিয়ে কাজ করতে হয়। আমি আমার জেলার পর্যায়ে কাজ করি, আমার জেলার জেলাটাকে জেলার জন্য কাজ করতে হয়, তারপরে বিভাগীয়র জন্য কাজ করতে হয়, তারপরে ক্রিকেট বোর্ডের কাজ জন্য কাজ করতে হয়। তিনটা কাজ করার পরে মাঝখানে যে সময়টা থাকে সেই সময়টা দেখা যায় যে আমি লাস্ট এই এক মাস থেকে সামনের এই তিন মাস পর্যন্ত আমি টোটাল এই একাডেমিক কেন্দ্রিক সিরাজগঞ্জের ছেলেদেরকে নিয়ে কাজ করতে পারি, কাজ করার সময়টুকু পাই। এইটুকু সময়ের মধ্যে একটা ছেলেকে তৈরি করাটা খুব ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। আমার আমরা আমাদের যে প্ল্যানগুলো আছে, সেশন প্ল্যান বলি আমরা, যে যে প্ল্যানগুলো আসে, ডে প্ল্যান আছে, মান্থলি প্ল্যান আছে, weekly plan, sorry day plan, weekly plan, তারপরে হলো মান্থলি প্ল্যান, তারপর ইয়ারলি প্ল্যান। এই তিনটা, এই চারটা ফরম্যাটের মধ্যে আমরা একটা ছেলেকেও আমরা মানে আমি সাজাতে নিয়ে আসতে পারি না। মানে এটা টোটাল ইয়ারলি প্ল্যান করব এই ছেলেকে নিয়ে, এটা আমার হয়ে ওঠে না। আর ইয়ারলি প্ল্যান না করলে উপরের লেভেলে আসলে ওঠা খুব ডিফিকাল্ট।
মামুন ভাই, আপনার হাত ধরে এখন পর্যন্ত কতজন জাতীয় পর্যায়ে খেলেছে?
আচ্ছা, জাতীয় পর্যায়ে আমাদের সিরাজগঞ্জের খেলোয়াড় তেমন একটা নাই। লাস্টে আছে ওয়াসি সিদ্দিকী, সেই সবচেয়ে মানে আমি আমার দিক থেকে আমি তাকেই বলবো সবচেয়ে, কারণ সে আন্ডার নাইনটিন খেলে আসছে, ও শাহজাদপুরের ছেলে, সে সে এই জেলার একজন অংশ। ওর ওর আত্মপ্রকাশটা BKSP BKSP থেকে আমরা তুলে তুলে দেওয়ার পিছনে এটার এটার উঠে আসার পিছনের যে গল্পগুলো সেগুলো যদি আমি এভাবে বর্ণনা করি যে আমার আমার সেক্টরটাতে সম্পূর্ণ এমন যে চোদ্দো থেকে আঠারো বছর এইটুকের মধ্যে কাজ করা, এই এই এখান থেকে উপ ক্রিকেট বোর্ডকে ছেলে তুলে ধরা, কিন্তু এই এটার দায়িত্বটা কিন্তু সম্পূর্ণ ওর নিজের। আর নিজেকে গোছানোর জন্যে একটা নিজে নিজের সঠিক মানে পরিকল্পনাটা সবচেয়ে আসল প্রয়োজন। আমার হাত ধরে আসলে সিরাজগঞ্জের আত্মপ্রকাশটা এরকম যে আমি যাকে যেমনভাবে পারি, যতটুকু পারি, যেভাবে পারি, মানে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। যেমন যে ঢাকা লিগে খেলার জন্যে যোগ্য তাকে সেই ক্লাবগুলো ঠিক করে দেওয়া। এই এরকম আমার তিরিশ পঁয়ত্রিশটা ছেলে খেলানো হয়ে গেছে ঢাকা লিগে, বিভিন্ন first division, second division, third division এবং কোয়ালিফাইং। লাস্ট ইয়ারও আমার আমার পাঁচ পাঁচটা ছেলে আর আপনার ঢাকা লিগকে অংশগ্রহণ করছে।
মামুন ভাই, আপনি তো চাইলেই পারতেন অন্য কোনো প্রফেশনে যাইতে, কিন্তু সেখান থেকে আপনি ক্রিকেটটাকেই কেন বেছে নিলেন?
এটা আসলে ভালো ভালোবাসা হয়ে উঠছিল, কারণ আমার চারিপাশের যে বড় ভাইরা ছিল তারা সব সবগুলো পেশাতেই ছিলেন এবং তারা ছিলেন সবগুলাই শিক্ষিত এবং খুব ভালো লেভেলের ছেলে। তাদের সংস্পর্শে আসার পরে তারা তারা তাদের সাথে খেলাধুলা করতাম, করার পরে তারা তো চলে যেত, যার যার প্রফেশনে আবার ফিরে যেত। তো তখন এই জিনিসপত্রগুলো সব কিছু থাকতো আমার কাছে।
এই এটার প্রতি এটাকে রক্ষণাবেক্ষণ, দেখাশোনার দায়িত্ব নিজের কাছে রাখার পরে এই ভালোবাসাটা হয়ে ওঠে আমার ক্রিকেটের প্রতি, এবং এই পেশাতেই আমি বেছে নেই।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে।